রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে ব্লগটা শুরু করছি মার ঘর থেকে। মানে মঙ্গলবার আমি তো এই বাড়িতে চলে আসি, কিন্তু আজকে আর ফ্ল্যাটে যাইনি, মার ঘরেই ছিলাম। আর এই দেখো এত ভোরবেলা, মানে পাঁচটার আগে উঠেছি, সামনের ঘর বারান্দা পরিষ্কার করা হয়ে গেছে। আর এবার রান্নাঘরে এসেছি। এই বাসনগুলো দেখলে না আগে, এই বাসনগুলো সব মাজা ঘষি করে পরিষ্কার করলাম, কেন মা তো এত করতে পারে না, তাই আমিই করে নিই। আর এখন কিন্তু ঘড়িতে বাজে পৌনে ছটা, ছটা বেজে গেছে বন্ধুরা। আমি জামা কাপড় ছেড়ে সব কিছু পরিষ্কার করে, জামা কাপড় ছেড়ে ব্রাশ ট্রাশ করে তারপরে চলে গেছিলাম জল আনতে, খাবার জল ভরে রেখে রাখলাম। আর এই যে জায়গাটা দেখাচ্ছে, এই জায়গাটাতেই মা কিন্তু সব বাসন টাসন রাখে। কী বলো তো, অনেক বছর হয়েছে তো ঘর রং করা হয়নি, অনেক বছর হয়ে গেছে, যার জন্য না কি হয়, সুরকিগুলো পড়ে তো, আর ওগুলো বাসনের ওপর পড়ে থাকে, ময়লা হয়ে থাকে, আর মা তো পারে না, তাই আজকে ওগুলো সব কিছু পরিষ্কার করেছি। এখন যাচ্ছি ফুলমালা আনতে। এই যে দেখো আমাদের পাড়াতেই বসে সুব্রত দা, তার কাছ থেকে আমরা সবাই ফুলমালা আনি। ফুলমালার যা দাম, ফুলমালা আনা হয়ে গেল। আর এই যে এই মাসিটা বসেছে না, এই মাসিটা আমাদের পাশে দু তিনটে ঘর পরেই থাকে, আর মাসিটা খুব ভালো। আর এই দেখো এটা বাতাবি লেবু গাছ দেখাচ্ছে, এটা আমার মার বাড়ির সামনে যে ক্লাবটা রয়েছে, মানে মাদার যে ফ্ল্যাটে থাকে ক্লাবটা রয়েছে, ওখানে এই বাতাবি লেবু গাছটা ভর্তি বাতাবি লেবু হয়, এই বড় বড়, এখন হয়তো পেরে নিয়েছে। এখন যাচ্ছি এই ঘরে, ঘরে গিয়ে তো কাজ আরম্ভই হবে বন্ধুরা। ঘরে চলে এসেছি বন্ধুরা। এখন দেখো সব আনাজ আমার কাটা হয়ে গেছে। ঝিঙে শুক্তো করবো বলে ঝিঙে কেটে রেখেছি, একটু ছোলার ডাল ভিজিয়েছি, চাল ভেজানো হয়ে গেছে, নিম পাতা বেছে রেখেছি, আর একটু সবজি কেটে রেখে রাখছি, আর একটু এই ডাঁটাটা কাটবো খালি, এটা কাটা বাকি। আর এখানে আমি একটু আলু বটবটি একটু কেটে রেখেছি সকালে টিফিনের জন্য। আর মা ঘুম থেকে উঠে গেছে, উঠে জামা কাপড় সব ব্রাশ ট্রাশ করে এসে তারপরে মা একটু আটাটা মেখে দিল। আর অল্প একটু চাউমিন ছিল, ভাবছি চাউমিনটা করে ফেলি, তাই গাজর আর রুই একটু আলু কুচিয়ে রাখলাম। এই দেখো আমার মা, আমার মা এখন রাঁধুনি খুঁজছে, রাঁধুনি খুঁজে পাচ্ছে না, শুক্তো করবো তো তাই। তো বন্ধুরা রাঁধুনি পেয়েছি, আর আমি রাঁধুনি বাটা রাঁধুনি সম্বাদ দিয়ে আমি শুক্তো বসিয়ে দিয়েছি। আর এইদিকে ভাতটা হচ্ছে, শুক্তো নামিয়েছি বন্ধুরা, আলু বটবটি তরকারি বসিয়েছি, আর এগুলো ভালো করে ধুয়ে রাখলাম কেন চাউমিনে দেবো। আর সামনের ঘরে দেখো আমার মা টুলের মধ্যে বসে বসে আমার কর্তার হাটের সব এগুলো গুছিয়ে দিচ্ছে, কেন মানে এই মালগুলো না অনেক দিন ধরে ছিল তো, এই মালগুলো সব ঠিক করে রাখছে, খাটের তলায় মানে একটা প্যাকেটের মধ্যে ছিল। ওইদিকে একটু চা করে চা খেয়ে নিলাম, চাউমিনও তৈরি করে নিলাম। আর এইদিকে একটুখানি তোমাদের বাইরের দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। আর আমি একটু নিম পাতাটাও একটু ভেজে নিচ্ছি তার সাথে সাথে। আর ট্রেনগুলো দেখো যাচ্ছে, এসি লোকাল ট্রেন চালু হয়ে গেছে তো, তাই এসি লোকাল ট্রেনটা তোমাদের দেখাতে পারিনি। আর মশলা একটু বেটে নিলাম ওই ওই ফাঁকে, ওই যে বড়া দিয়ে একটু ঝোল করবো বলে। আর এই দেখো মেঘলা আকাশ, আর একটা মালগাড়ি যাচ্ছে, মালগাড়ির রঙটা দেখো পুরো ডিপ ব্লু কালার, কি ভালো লাগছে বন্ধুরা দেখতে।
যে সবজি খোসাগুলো মানে সবজি কেটেছিলাম সেই খোসাগুলো একটা প্যাকেটের মধ্যেও আমি ভরে নিলাম। আর এই যে এদিক করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখো কি ভালো লাগছে না, পুরো একটা মনে হচ্ছে না একটা ছোটো ছোটো বক্সগুলো সব পরপর লাইন বা লাইন চলে যাচ্ছে, কি ভালো লাগে দেখতে। আমরা তো রোজই দেখতে থাকি। এই যে আমার মা পুজো দিতে বসেছে। চাউমিন খাওয়া গেছে? আর এই যে ও এসে পড়িয়ে এসেই খিদে পেয়েছে খিদে পেয়েছে করলো, এই চাউমিনটা দিলাম, ওই চাউমিন খেয়ে একটু ফোন দেখছে বসে। আর এই যে আমার কর্তামশাই চলে এসেছে, ও এসে এবার যে মালগুলো সব মা বের করে রেখেছিলো সেগুলো সব গুছিয়ে রাখছে। আর এদিকে আমরা খেতে বসে গেছি। তো বন্ধুরা দেখো বাইরে দৃশ্যটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। সবুজ দৃশ্য তো সব জায়গাতেই থাকবে, এখন যেহেতু বর্ষাকাল, এখনই তো সবুজ ভালো মতো বোঝা যাবে। আর পেয়ারা গাছটা দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেল বন্ধুরা, একদম ছোট ছিল তখন, হাতে গোনা হয়তো আট থেকে দশটা পাতা ছিল, সেখান থেকে দেখো এখন কত বড় হয়ে গেছে গাছটা। আর ওইদিকে রঙ্গন ফুল দেখা যাচ্ছে, রঙ্গন ফুল বেশ ভালো লাগে, খুব লাল টুকটুকে, মানে এটা দুধে আলতা কালার হয়েছে, টমেটো কালার, ভুল বললাম, দুধে আলতা না, টমেটো কালারের হয়েছে। আর এদিকে এটা হচ্ছে আমার মাদের গাছ, এটা ডবল টগর হয়, তবে এই গাছটা এবার ছেঁটে ফেলতে হবে, কারণ এই গাছটাতে না টগর ফুল খুব কম হয়, ডবল টগর হয় খুব কম হয়। আর মেঘলা আকাশ, একটু একটু হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ গায়ে লাগছে, বেশ ভালো লাগছে। মেঘলা আকাশ, একটু হাওয়া দিলে ভালোই লাগে, নাহলে যা গুমোট হয়ে থাকে। আর এটা হচ্ছে আমার মাদের স্থলপদ্ম গাছ। এই পদ্ম গাছের ফুল একবার আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, বেশ বড় বড় হয় ফুলগুলো। আর পাশে এটা রেন লিলি গাছ, দেখো রেন লিলি ফুলটা হয়েছে, হয়ে তার মানে দুদিন হয়ে গেছে তো তাই নেতিয়ে গেছে এভাবে করে। আর এই গাছ আমার শাশুড়ি মাদেরও রয়েছে, খুব বড় বড় হয় ফুল। আর দেখো হাওয়াতে না গাছের পাতাগুলো কেমন ফুরফুরের মতো উড়ছে, আর বেশ ভালো লাগছে গায়ে হাওয়াটা। তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আজকের এই ছোট ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই দেখো, এ হচ্ছে আমার কর্তার বন্ধুর বউ, খুব ভালো মেয়েটা, ভালো বন্ধুত্ব আমাদের সাথে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই অবধিই রাখছি। রাধে রাধে।